শেখ হাসিনা আজকে বাংলাদেশে নেই। এই কষ্ট, এই দুঃখ ভারতের নীতি নির্ধারকরা কি ভুলতে পারছেন না?
এই সরকারের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করুক না কেন, আমরা এই সরকারের সাথে আছি। এই সরকার যেদিনেই বিভিন্ন রাজনৈতিক দলের দাবি অনুযায়ী নির্বাচন দিবে, সেদিন পর্যন্ত আমরা তার সাথে আছি।
নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাবের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শনিবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় সাংবাদিকদের কাছে বাংলাদেশ বিষয়ে ভারতের অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন তিনি। বলেন, বাংলাদেশের সার্বভৌমত্বের থেকেও শেখ হাসিনার স্বার্থকে ভারত গুরুত্ব দিলে তার জবাব দিতে প্রস্তুত বাংলাদেশের জনগণ।
শেখ হাসিনা আজকে বাংলাদেশে নেই। এই কষ্ট, এই দুঃখ ভারতের নীতি নির্ধারকরা কি ভুলতে পারছেন না? তাহলে তো আপনারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব আপনাদের কাছে তো মোটেই নিরাপদ নয়। আপনাদের কাছে শুধু একজন মাত্র ব্যক্তি নিরাপদ, তিনি শেখ হাসিনা।
দেয়ালে দাগ নিয়ে নো টেনশন, থাকলে Rainbow Acroplast Emulsion. Rainbow Paints, the colour of joy.
এদিন সকালে নোয়াখালীর সেনবাগ উপজেলায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। পরে তিনি সাংবাদিকদের বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন থেকেও রাজনৈতিক সমস্যার সমাধান করতে পারবে না, তারা যেন সুন্দর নির্বাচন দিতে না পারে সেজন্য ষড়যন্ত্র চলছে বলেও দাবি তার।
কোনো অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন অবস্থান করে কোনো রাজনৈতিক সমস্যার সমাধান করতে পারে না। তাই রাজনৈতিক দলেই দেশের শক্তি, দেশের বল, একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়াই এই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্টের দায়িত্ব বলে আমি মনে করি। সেই জন্য আমি এই জন্য বলেছি, এই সরকারের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করুক না কেন, আমরা এই সরকারের সাথে আছি। এই সরকার যেদিনেই বিভিন্ন রাজনৈতিক দলের দাবি অনুযায়ী নির্বাচন দিবে, সেদিন পর্যন্ত আমরা তার সাথে আছি। জনগণের জন্য সেই জনগণকে বাঁচিয়ে রাখার যে দায়িত্ব, সেটা আল্লাহর পরে আমাদের তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ড হয়েছে উল্লেখ করে এর সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানান BNP নেতারা।
আমরা যতটুকু পেরেছি এখানকার সভাপতি, বিএনপির সাধারণ সম্পাদক, ছাত্রদল, যুবদল।
সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।